গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, ভালো থাকো। আমিও ভালো আছি। তো আমি সকালে উঠে পড়েছি ব্লগ ভিডিওটা করবার জন্য। তো তোমরা দেখবে ব্লগ ভিডিওটা দেখবার জন্য সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, তাহলে তোমাদের যত নতুন ভিডিও ছাড়বো তোমাদের সবার আগে তোমাদের মোবাইলে চলে যাবে। তো সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করলে তোমাদের মোবাইলে আগে ভিডিওটা চলে যাবে। তো তোমরা যদি দেখার যদি ইচ্ছে করে তো তোমরা কি করবে, আগে সাবস্ক্রাইবটা করবেন, Ranu Kora ইউটিউব ভিডিও বলবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন, তাহলে তোমার সবার আগে তোমার মোবাইলে ভিডিওটা চলে যাবে। তো আমার ভিডিওটা কারো যদি দেখতে ইচ্ছে করে সাবস্ক্রাইবটা করবেন, তো সবার আগে যে চ্যানেল সাবস্ক্রাইব করবে সবার আগে ভিডিওটা চলে যাবে। তো সবার আগে যদি ভিডিওটা দেখার ইচ্ছে আছে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো ভালো ভালো নতুন নতুন ভিডিও দেখতে পাবেন, রোবেটের ভিডিও। ভিডিওটা কি নিয়ে এসেছি দেখো, ছোলাগুলো কত সুন্দর গজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এই ছোলা দিয়ে আমি আজকের মুড়ি খাবো। তো আমার ছোলাগুলো আজকে দুদিন রেখে দিয়েছিলাম, তো এইগুলো কত সুন্দর গজা হয়ে গেছে। এই যে মুড়ি নিয়ে নিয়েছি, এখানেও গজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই যে এখানে এই যে তেলটা নিয়ে নিয়েছি, তেলটা দিয়ে মুড়ি মাখাই খাবো। তো কারা কারা গজা ছোলা দিয়ে মুড়ি খেতে পারবে এটা কমেন্ট করে বলবেন। দুটো দাদাভাই এসছে দিল্লি থেকে। দিল্লি থেকে তারা নন্দীগ্রামে আজ ব্যবসা করতে বসছে নন্দীগ্রামে আজকের 2 মাস ধরে। তো আমরা দেখো বাড়িতে উন্ন নিয়ে এসে উন্নগুলো কাদের কাদের কালার পছন্দ হয়েছে দেখো। দাদা তোমার বাড়ি কোথায় বলো, মুখ দেখা যাবে না, জোরসে বলো।
দিল্লি আছে।
বলো ভাই, বলো বাড়ি কোথায়?
দিল্লি দিল্লি আছে।
ও, তোমরা কবে থেকে এসছো এখানে?
এদিকে 2 মান্থ।
কতদিন এসছো?
अभी 4 महीने और।
ভাই কবে থেকে এসছো বলো বলো, আমরা ইউটিউব ভিডিও করি।
बता, 4 महीने यार।
4 महीने।
তো অন্যগুলো এসছে, এই যে দেখতে পাচ্ছ কালারগুলো কত রকমের রকমের কালার দেখতে পাচ্ছ। বাড়িতে এসছে, এই যে দোকানে নিয়ে এসছে। তো রিয়ার পছন্দ হয়েছে, ইউটিউব রিয়া বলা দেখতে পাচ্ছ।
नहीं बना।
এই যে খয়েরি রঙের একটা নিয়েছে রিয়া, এই যে এটা, আর এই যে একটা রিয়ার এই দুটো কালার পছন্দ হয়েছে, ইউটিউব যে করে রিয়া, দেখতে পাচ্ছ। এই যে ভাইরা দরে নিয়ে এসে, এই যে দেখো কত সুন্দর সুন্দর কালার, যে কোনো শাড়িতে পরতে পারো অথবা যে কোনো জামায় লাগাতে পারো, যে কোনো কালারে। অনেকে পায় না জামার ম্যাচিংয়ে ওড়না, তো দেখো ভালো লাগছে। রিয়া তো ভালো লাগছে, রিয়া দুটো নিয়েছে, দেখতে পাচ্ছ কত রকমের কালার। রিয়া এই দুটো কালার নিয়েছে, তার দুটোই পছন্দ।
এখানে খেতে বসে পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। মুগলির ছেলেকে ওখানে দিয়েছি, তো ওই যে ওখানে দিয়েছি, ও খাচ্ছে না। দেখো এই থালাইতে খাবে, যেগুলো আমি খাচ্ছি এইগুলোই খাবে সে, যেগুলো আমি খাচ্ছি ওগুলোই খাবে। জ্বালাতন করছে, দেখতে পাচ্ছ। এ বাসনে ছাড়া খাবে না, এই যে দেখতে পাচ্ছ। খেতে দেবে না। এই যে দেখতে পাচ্ছ আমি খেয়েছিলাম ওটা, তো আমাকে খেতে দেবে না। যত উপরে তুলবে ও গায়ে উঠে পড়বে। এই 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 দেখবি দেখবি দেখবি, এই একে মারলে গার উপরে উঠে পড়বে দেখো। এই এই দেখবি, এই যে পালাচ্ছে। যেইগুলো আমি খাবো সেইগুলো ওরা খাবে, দিতেই হবে। থালা বাসনে খাবে, সেখানে দিয়েছি সেখানে খাবে না। এই যে এখানে দিয়েছিলাম, এই যে যেখানে ছিল এগুলো আমি খেয়েছিলাম, খেতে দিচ্ছে না, চলে গেছে ওই যে বাইরে। এই যে বাইরে জল খাচ্ছে। এই যে জল খাবে বলে এসছে, এই জল খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। সেখানে মুড়ি খেয়ে এখানে এসে জল খাচ্ছে। আলে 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 আয় আয়, চলে যাচ্ছে আর মায়ের কাছে চকার করে করে। ওর মা যেখানে সেখানে।